তবে মানুষে ডাকে, আজ 22 দিন হলো বাড়ি ছাড়া, আজকেও গোয়ালপাড়া থেকে আসলাম, মেঘালয় থেকে, কালকে আবার ধুবড়িতে আছে। তো মাতরম দোস্ত বুজুর্গ, যে দরুদ পড়লেন, কার দরুদ? কথা বলবেন, না বললে কিন্তু আমি বাদ দিয়ে দেব। কার দরুদ? নবীর দরুদ। নবী বলতে কি মুখে আড়ষ্ট হয়ে আসে? তাহলে আমরা গেছি মদিনায়, মক্কায় গিয়েছি, মদিনায় গিয়েছি। এইভাবে রোসার, এই যে জালুসুর রহমান যেভাবে প্যান্ডেলটা করেছেন, এতটুকু ওসার হবে সেটা রাস্তা, এইরকমই দেওয়াল আছে। ওই পাশে আবু বকর সিদ্দিক, ওমর ফারুক আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিয়ারত করতে করতে লোক যাইতেছে আস্তে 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 আস্তে, দাঁড়াইতে দেয় না। আমার সম্মুখ দিয়ে একজন লোক, আমার সম্মুখ দিয়ে একটা লোক, সেই লোকটা বিয়ে হয় না, ইন্দোনেশিয়ান থেকে এসেছে। আস্তে আস্তে জিয়ারত করতে করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে যখন গেলেন, কেমন ভাবে একটা পাক খায়া সঙ্গে সঙ্গে ইন্তেকাল হয়ে গেলেন। আমরাও তো সেই নবীর উম্মত, কই আমাদের মৃত্যু হলো? আপনারা চিন্তা করেন আমরা মক্কায় যেতে পারবো না, মদিনায় যেতে পারবো না। ও মাবুদ, তুমি দয়া করে স্বপ্নে যুগে আমাদেরকে নবীর দর্শন করাইও, জিয়ারত করার ক্ষমতা দিও, তৌফিক দান করিও। আপনারা সবাই জানেন, আমাকে সবাই চেনেন। দেখেন তো আমি হজ করার লোক, আমার সেই অবস্থাটা ছিল, আর আল্লাহ আমাকে কিভাবে নিল। এখনো আমার বাড়িতে প্লাস্টিকের ছাপড়ার তলে আমি থাকি। আপনাদেরকে আল্লাহ নিতে পারবে না, ক্ষমতা নাই আল্লাহর? কি গো, আছে না নাই? আল্লাহর ক্ষমতা আছে। আল্লাহকে বিশ্বাস করতে হবে, কালিমাকে বিশ্বাস করতে হবে, নবীকে বিশ্বাস করতে হবে, যার যার করে কাঁদতে হবে, তবু তো আল্লাহর নবীর রওজায় আল্লাহ নিবে। কেন নেবে না? কেন নেবে না? এই নবী কত মার খাইল, কত মেহনত করলো, তাইফের জমিনে তিনবার মারতে মারতে কাফেরেরা বেহুশ করে ফেলেছে, সেই রাস্তা দিয়ে যাওয়া যায় না। কত হাজি হার্টফেল হার্টফেল হয়ে পড়ে আছে, কানতে কানতে চোখের পানি শুকিয়ে গেছে, চোখ দিয়ে আর পানি বাইর হয় না।
আহ, কি দৃশ্য দেখে আসলাম বাবা। আর সেই নবীর দরুদ পড়তে উল্লাস করে নবীর দরুদ পড়তে হবে, নবীকে খুশি করতে হবে। সেই নবী একদিন এইভাবে মিটিং করে বসে আছে আবু জেহেল। আবু জেহেল মিটিং করে বসে আছে, এমন সময় আল্লাহর নবী গিয়ে দাওয়াত করলেন, হে আমার চাচা, যে আল্লাহকে তুমি খোদা বলে দাবি করতেছ, চতুর্পাকে 360টা মূর্তি, সেই মূর্তিকে খোদা বলে দাবি করতেছে। ও চাচা, তুমি যে খোদাগুলোকে তুমি খোদা বলে দাবি করতেছ, এই খোদা তোমাকে রেজেক দেয় না, তোমাকে হায়াতও দেয় নেই, তোমার দৌলত দেয় নাই। বাবা, আবু জেহেলের যেটা দৌলত ছিল, যে বাড়িটা ছিল, সেই বাড়িটা এখন 365টা লেট্রিন, 365টা লেট্রিন আবু জেহেলের বাড়িতে। আল্লাহর নবীকে আবু জেহেল গর্ত খুঁড়ে ওর পাশেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘরে জন্ম নিয়েছে সেই ঘরটা পুলিশ দিয়ে ঘেরাও আছে। তার পিছনেই একটা কুয়া খুঁড়েছে, কুয়া, কুয়া বোঝেন তো, ওই কুয়াতে ফেলে দেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সেই কুয়ার মধ্যে আবু জেহেল নিজেই পড়েছিল, সেই কুয়া এখনো বিদ্যমান, সেটাও দেখে এসেছি। তো সেই আবু জেহেলকে, নরধম পাপী আবু জেহেলকে, ওই যে আমার সাথে না চারটে হাজি এক গ্রুপে আমরা গেলাম, একজনের নাম হলো জয়নাল মুন্সি, বুঝছেন, জয়নাল মুন্সি। সেই জয়নাল মুন্সি পায়খানা করতে গেছে, এখন বলতেছি এক ঘন্টা হয়ে যায় জামাই আইসেন না, কয় শালার বাড়িতে আগে আজ্ঞান হই। কিরকম রাগ, 14 বছর 15 বছর পার হয়ে গেছে, এখনো সেই রাগ। আর সম্মুখে পেলে কি করবে? কি গো, আবু জেহেলের উপরে রাগ হয় না আপনাদের? হ্যাঁ, সমস্ত ঘটনা আপনাদেরকে ফিসফিস করে বলতাম। মায়েদের যেটা ঘটনা, মায়েদের 12টা শর্ত আছে, 6 ঘন্টা টাইম লাগবে ওদেরকে বুঝানোর জন্য, 6 ঘন্টা। তাহলে কি জানি শতকরা 5 জন মানুষ তো মানুষের মতো মানুষ হইতে পারত নাকি কোন? সেটাও হলো না। নাম্বার কটা বলে দিয়ে যায়, এই নাম্বার কটা মোতাবেক আপনারা পুরুষেরা চলবেন। যদি না চলেন আসামির কাঠগড়ায় দাঁড় করাবে এই পুরুষ মানুষকে। কেন দাঁড় করাবে জানেন? আপনি বিয়ে করছেন? বিয়ে করছেন, কি নাম? হ্যাঁ, মতিয়ার রহমান। আপনি বিয়ে যে করছেন, মানুষের বেটি বাড়ি করে নিয়ে এসে বিয়ে করছেন, ঘটক দিয়ে বিয়ে করছেন, মাশাআল্লাহ। যখন ঘটক দিয়ে বিয়ে করলেন, মুন্সি আপনাকে বিয়ে পড়াইতে আপনাকে কি বলে দিয়েছিলেন? কি বলে দিয়েছিলেন কোন তো দেখি? তোমার 5টা শর্ত আছে। পহেলা শর্ত হলো তোমার বিবিকে নামাজ পড়াবে, পর্দায় পুশিদায় রাখবে, হালাল হারাম চিনে খাওয়াবে, অশালীন ভাষায় গালিগালাজ পারবে না। এই কথা বলে দেয় নাই? করছেন? করছেন? আপনার স্ত্রীকে হুকুম করছিলেন? আপনি বললেন না, বিয়ে করে নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে বলেন নাই যে দেখো বিবি, আমি কিন্তু চোর, আমি লম্পট, আমি গুন্ডা, আমি মদারু, আমি সুদারু, সেদিকে তোমার লক্ষ্য নাই। আমি যে আজকে তোমাকে বিবাহ করে নিয়ে এসেছি, আমি মুন্সির কাছে ওয়াদা করেছি, ওয়াদা যদি ভঙ্গ করি তাহলে আল্লাহ আমাকে বান্দা বলে ঘোষণা করবে না। কাজেই আমার ওয়াদা আমার পূরণ করতেই হবে। তুমি যদি নামাজ না পড়ে আমাকে না খাওয়াও, আমি তোমার হাতের কোনো বস্তু খাবো না। কইছিলেন? কে বলছেন কোন তো দেখি? হ্যাঁ, তাহলে আসামির কাঠগড়াতে দাঁড় করাবে কাকে? আমাদেরকে, আমাদেরকে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করি, বিবিকে নামাজ পড়াবেন। নামাজের কথা ছেড়ে দিলাম, আগের বক্তা, তারপরে বক্তা, তারপরে বক্তা, খালি নামাজি কয়, খালি নামাজি কয়। আমি নামাজের কথা বলবো না, আমি শুধু আপনাদের আমাদের যে ব্যবহার, সেই ব্যবহারের কথা বলবো। যে আমার ভাই বোনেরা, ছোট্ট ছোট্ট ভাই বোনেরা যেভাবে চলাফেরা করলো আজকে দেখলাম। আমার জলসা হয় তাও আপনারা জানেন, আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে যাই, দেই না? আমি দাওয়াত দিয়ে যাই। আমার বাড়িতে এবার 14,000 লোক হয়েছে।
14,000। আমার বাড়িতে কোনো দোকান টোকান নাই, দোকান নাই। দোকান দিলে সর্বনাশ করবেন, এই মাহফিলের সর্বনাশ হয়ে যাবে। মনে করেন বলে দোকান দিলে ভালো, মান ইজ্জতের কিছুই থাকে না। মান ইজ্জতের কিছু থাকে? যুবক যুবক মেয়েরা যখন দোকান দিয়ে ঘোরে আর ওই ছেলেরা পাশনে পিছনে ঘোরে, এমন লালসতা সন্তানেরা আমাদের। হ্যাঁ, এটা কি অভ্যাস দেখলাম। আর মা বোনেদেরকে আপনাদেরকে অনুরোধ করি যে আপনারা কেন এসেছেন, কেন এসেছেন? শেষে পর্যন্ত একটা মোনাজাত করবেন। এই মোনাজাতের মধ্যে যদি এই জালুসুর রহমানের মধ্যে তাহাজ্জুদের সময়, এই সময় যদি দোয়াটা একজনের কবুল হয়ে যায়, তামাম এই যেটা এই জালুসুর রহমান, এটা সম্পূর্ণ মানুষেরই দোয়া কবুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই কথা কবি না, এমনি কিন্তু রাগ উঠে গেছে। আয় এদিকে আয়। ওইটা খালি খিচুড়ি খাওয়ার ভান, এই ওই মজা খাওয়া শেষ হয়ে গেছে। এলা এটি এসে দিকদারি দেওয়া লাগছি, মুখ উঠলে দেখবো এলে তোর মজা খাওয়া বাইর করে দিবি। এই কোথায়? সেই আমার নবী আবু জেহেলকে বলতে গেছে, চাচা এই খোদা তোমার কোনোদিনও তোমাকে সৃষ্টি করে নাই, তোমাকে কোনোদিন রিজিক দেয় না, হায়াত দেয় নাই, দৌলত দেয় নাই। যে মহান আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে সেই মহান আল্লাহ পাকের ইবাদত করুন, আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান। মোহাম্মদ, এই জায়গায় কি দোকান দেওয়া সম্ভব? এই পাশে? ও, তা তো।